গুড মর্নিং আমার আঙ্কেল আন্টিরা, কেমন আছে তোমার সবাই? আমি তোমাদের মিঠি, আমি বেশ ভালো আছি। আজকে আমি ফার্স্ট টাইম আমার অ্যাক্টিভিটি ড্রেস পরে স্কুলে যাচ্ছি। আমি খুব এক্সাইটেড।
আজকের ইন্ট্রোটা কিন্তু মিঠিয়ে দিয়ে দিল। হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আর যে মেয়ে আজকে অ্যাক্টিভিটি ড্রেস পরে ফার্স্ট টাইম স্কুলে যাচ্ছে, তো সেই কারণে সেও ভীষণ এক্সাইটেড। এক্সাইটমেন্টের জ্বালায় সে কি করেছে জানো? রাত্রে সে আমাকে ঘুমোতেই দিইনি। একবার তিনটের সময় উঠেছে, একবার চারটের সময় উঠেছে, তারপর পাঁচটার সময় উঠে বিছানা থেকেই নেমে পড়েছে। সে নাকি ড্রেস পরে রেডি হয়ে যাবে। বলছে মামাম তাড়াতাড়ি করো, আমাকে টিফিনটা রেডি করে দাও, আমার যেতে হবে স্কুলে। তো এতটাই এক্সাইটেড সে। আর এদিকে একটু বার্গার বানিয়ে দিচ্ছি, বার্গার তো নয়, স্যান্ডউইচটাই বার্গারটাই করে দিচ্ছি। আগে ব্রেড দুইটাকে মানে দুখান মাঝখান থেকে কেটে নিলাম, তারপর একটু পিৎজা সস দিয়ে সাথে শসা আর পেঁয়াজটাকে একটু মেয়োনিজ দিয়ে মেয়োনিজ দিয়ে রেখেছিলাম, মেয়োনিজ দিয়ে মাখিয়ে তারপর চিজ দিয়ে, এই তো দেখলেই যেটা প্রসেস ছিল, ওকে বানিয়ে দিলাম টিফিন, সে নিয়ে যাবে। আর এদিকে দেখো তাকে বাসে তুলে দিয়ে এসে আমাদের জন্য চা রেডি করে নিচ্ছি। আর চাটা খাবো এখন তিনজনাতে মিলে, বোনও আছে। আর চা খাওয়ার পর সোজা বাথরুমে চলে এসেছি। এবার বাথরুমে এসে আগেই মিঠির স্কুল ড্রেসগুলো ধুয়ে দিচ্ছি, কারণ তার অনেক মানে স্কুল অনেকগুলো ড্রেস কোড আছে, তো সেই কারণে তাকে চারখানা ড্রেস পরতে হয় পুরো সপ্তাহে। তো সেই কারণে না অনেকগুলাই ড্রেস পরে যায়। তো শনিবার দিন আমি প্রত্যেকটা ড্রেস ধুয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু শনিবারে অ্যাক্টিভিটি থাকে সেটার আলাদাই ড্রেস, তো সেই কারণে প্রত্যেকটা স্কুল ড্রেস সুন্দর করে ধুয়ে দিচ্ছি। আর আজকে না ভীষণ গরম পড়েছে, তোমাদের এদিকে গরমের তাপমাত্রাটা কেমন সেটা অবশ্যই আমাকে জানিও, আর কীরকম লাগলো তোমাদের মিঠি সোনার মুখে গুড মর্নিং শুনে সেটাও জানিও। আর এদিকে দেখো প্রায় সমস্ত জামা কাপড় আমার ধোয়া হয়ে গেছে, এবার ছাদে চলে যাচ্ছি এগুলাকে মেলে দিতে। আর ছাদে তো এত পরিমাণে রোদ উঠেছে, সাথে হাওয়াও আছে, কিন্তু হাওয়াটা না বেশ গরম, আর রোদটা মনে হচ্ছে এত পরিমাণে রোদ যে গায়ে এসে না রোদটা আঘাত মারছে জানো তো, সেই কারণে না অনেকটাই গরম লাগছে। আর ওই যে বৃষ্টি আসার আগ মুহূর্তে যেরকম একটা ভ্যাপসা গরম দেয়, সেই গরমটাই আজকে পড়েছে। একটু বৃষ্টি হলে এই মুহূর্তে বেশ ভালো হতো।
আর এই যে আমার মিঠি সোনা চলে এসেছে, তো বলছে আমার ড্রেসে দাগ লেগে গেছে মা, একটু ধুয়ে একটু ধুয়ে দেবে প্লিজ। তো এসেই সে বিছানাতে একদম ধপাস করে পড়েছে, কারণ অনেকটাই পরিশ্রম হয় বাসে আসতে আর যেতে, আর এই ড্রেসটা একটু গরমই বটে। তো সেই কারণে বলছে ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। এদিকে কিন্তু ফ্যান চালিয়ে দিয়েছি, তার শরীরে নাকি হাওয়া লাগছে না। তো যথারীতি তাকে বলছি যে ড্রেসটা চেঞ্জ করে নে মা, চেঞ্জ করে একটু পরে স্নান করে নিবি, আর তুই এই একটু ঠান্ডা হ, তারপরে আমি আমার একটু কাজ বাকি আছে সেটা করে নিই। আজকে না মিঠি স্কুল থেকে আসার আগে কাজগুলি কমপ্লিট করে উঠতে পারিনি, কেন জানি না একটু দেরি হয়ে গেছে জানো তো। আর গরমের যন্ত্রণায় না কিছুই সেরকম ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না জানো তো। তো এদিকে ঘরটা মুছতে চলে আসলাম, ঘর বারান্দা সব কিছুই একসাথে মুছে নিলাম। তো সবটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, যতটুকু যা পারলাম শেয়ার করেছি। আর এদিকে দেখো এবার সোজা ঘর মুছে স্নানে চলে যাব জানো তো। তো স্নান থেকে এসে এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। সকালে ভাত হয়ে গেছে, ভাতটা করে রেখেছিলাম। আর রান্নাতে আজকে আগে বানাবো পনির, পনিরটা ঘরেই বানিয়েছিলাম, তো সেই পনিরটাই বানাচ্ছি, রান্না করছি। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা গরম মশলা, আর ছিল পাঁচ ফোড়ন, সাথে আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা কিন্তু একদম সেদ্ধ করে রাখা ছিল। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে আলুগুলাকে একটু একটু ভেঙে দেবো, সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, কারণ এই তরকারিটাতে একদম ঝাল হয় না বললেই চলে, মিষ্টি মিষ্টি লাগে। তো তার সেই কারণে যার যদি ঝাল লাগে কারো, তাহলে সে লঙ্কাটা ডলে খেতে পারবে। আর এদিকে দেখো আলুগুলাকে একটু চটকে চটকে দিচ্ছি, তাহলে ঝোলটা না অনেক ঘন হবে। আর ঝোলের জন্য কিন্তু আজকে জল দিইনি, এক কাপ দুধের মধ্যে এক কাপ জল দিয়ে তারপর ঝোলটা দিয়েছি। এভাবে রান্না করলে দেখেছি আমার ঘরের প্রত্যেকেই বেশ ভালো খায়। আর এদিকে দেখো ঘরের বানানো পনির খেয়ে তো আমাদের এমন অবস্থা হয়েছে, এখন মনে হয় যে ঘরেই বানিয়ে পনিরটা খাই, আর বাজার থেকে কিনে আনতে ইচ্ছে হয় না জানো তো। এখানে প্রায় অনেক দিনের জমানো দুধ দিয়ে বানিয়েছি, মিঠি খাওয়ার পর যেটুকু যা বেঁচে থাকে সেটা দিয়েই আমি পনিরটা বানিয়ে নিই। আর এদিকে দেখো পনির তরকারি আমার রেডি হয়ে গেছে। যথারীতি একটা মাছের তরকারিও করতে হবে, কারণ আমাদের ঘরে না নিরামিষ খাওয়াটা একদমই হয় না জানো তো। মাছ একটা না একটা থাকতেই হবে, কারণ মিঠির পাপা নিরামিষ একদম পছন্দ করে না। সে বলে একদিন সপ্তাহে নিরামিষ খেয়ে কী হবে, নিরামিষ খাওয়ার হলে প্রত্যেক দিনই খাবো, তার ভাবনা তার চিন্তা। তো এদিকে দেখো নিরামিষটা করে নিলাম, মানে পনিরটা করার পর এবার মাছটা ভেজে নিলাম, সাথে একটু তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আনফর্চুনেটলি আজকে টমেটোটা বাড়ন্ত ছিল তাই দিতে পারিনি। তো এদিকে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলি দিয়ে মাছগুলির সাথে একটু মশলাটাকে মিশিয়ে তারপর একটুখানি জল দিয়ে দেব, তাহলেই আমাদের মাছের ঝোল রেডি হয়ে যাবে। এটা অবশ্য ঝোল নয়, একটুখানি গামাখা শুকনো শুকনো বলতে পারো। তো সেটা রেডি হয়ে গেল।
আর এই যে এবার ভালো করে জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেডি হয়ে গেল আমার মাছের শুকনো, মানে মাছের ঝাল বলতে পারো। তো এটাকে এবার নামিয়ে নেব। আর এগুলাই ছিল আজকে, এই দুখানা রান্নাই ছিল আমাদের লাঞ্চ মেনু। এই মুহূর্তে কিন্তু মিঠির পাপা চলে এসেছে খাওয়ার জন্য। ওই যে বললাম একটু আজকে লেট হয়ে গেছে, কিন্তু লেট হলে কি হবে, যতই লেট হোক বাড়ির বউদের কখনো লেট করা যাবে না। প্রত্যেকটা মানুষকে টাইম মতো খাবার দেওয়া, প্রত্যেকটা মানুষের সব দিকটা খেয়াল রাখা, এটাই তো বাড়ির বউদের কাজ, তাই না? আর তোমার শরীর যতই খারাপ থাকুক, যতই কষ্টে থাকো, এই কাজগুলো কিন্তু তোমার করতেই হবে। ওইদিকে মিঠিকে দুধ আর বার্গার বনটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের জন্য চা নিয়ে নিলাম। আজকে বিকেলে খুব ইচ্ছে করছিল একটু দুধ চা খেতে, তো সেই কারণে আমার জন্য একটু দুধ চা বানিয়ে নিলাম। তারপর অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর মেয়ের কিছুটা নোটস ছিল, হোমওয়ার্ক ছিল, সেগুলি করিয়ে নেওয়ার পর এবার দেখো মিঠির স্কুল ড্রেসগুলো যেগুলো রাত মানে একদম রোদ থেকে এনে রেখেছিলাম সেগুলিকে ভালো করে একটু ইস্ত্রি করে নিচ্ছি। সেই কাজগুলো প্রত্যেক সপ্তাহের কাজ, কিন্তু তোমাদের সাথে এই ফার্স্ট টাইম আমি শেয়ার করলাম। সব কাজ তো আর ধরে ধরে শেয়ার করা যায় না, তো যেদিন সময় পাই, যেটা দেখার মানে যেটা করার সময় পাই সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। কেমন লাগে অবশ্যই জানিও, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ তোমাদের কাছে রইল। আর প্রত্যেকটা জামা কাপড় আমার ইস্ত্রি করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লেগে গেছে, কারণ এগুলা তো একটু মানে সুতির কাপড় নয়, ইস্ত্রিগুলো বসতে একটু সময় লাগে জানো তো, যেহেতু সিল্ক সিল্কের কাপড়। আর এদিকে দেখো যে সমস্ত জামা কাপড় আরও বাকিগুলো ধুয়ে দিয়েছিলাম সমস্ত কিছু এবার গুছিয়ে নিচ্ছি। ওই যে বললাম বাড়ির বউয়ের মানে টাইম টু টাইম কাজ করতে হবে, সময়ের কাজ সময় কমপ্লিট করতে হবে, না হলে পরের বেলাতে আমারই অসুবিধা হবে। আর এই মুহূর্তে বোন বলছিল রেখে দাও কালকে গুছিও, তো ওকে বললাম দেখ কালকে গোছালে কালকে আবার অনেকগুলাই পড়বে, কারণ এই বিছানা নামাবো, বিছানা ধুয়ে দেবো কালকে, কাজের কি আর শেষ আছে বলো। তারপরেও একটু হাসি মুখে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ আকারে আমার জীবনের দিনগুলি একটু তোমাদের সাথে শেয়ার করা, এই তো আর কি। কারণ সারাদিনের কাজের পর দেখবে যদি তুমি একজন মানে একটা সুন্দর হাসি খুশি ভ্লগ দেখো তোমারই ভালো লাগবে। আর আমার মনে হয় তোমাদের যদি কিছুই না দিতে পারি তাহলে একটু পজিটিভিটি অন্তত পক্ষে আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে দিই। তো সেই কারণে সারাদিন অনেক ব্যস্ততার মাঝেও তোমাদের জন্য ভিডিও রেডি করি, ভিডিও এডিট করে তারপর তোমাদেরকে দিই। কোনো দিন একটু দেরি হয়ে যায়। আর দেখো এদিকে আমার ইস্ত্রিটা গোছানো হয়ে গেছে, এটা ঠান্ডা হওয়ার পর আমি গুছিয়ে রেখেছি। আর এদিকে মিঠির জামা কাপড়গুলো রাখতে চলে এসেছি, আর মনে মনে ভাবছি যে আজকে কোন বেড কাভারটা বিছাবো। বেড কভার হচ্ছে আমার জীবনের সবচেয়ে পছন্দের একটা জিনিস জানো তো। আমি যদি কাউকে গিফট করি সেটাও বেড কভার গিফট করি, আর আমিও গিফটে বেড কভার পেতে ভীষণ পছন্দ করি জানো তো। বেড কভার হচ্ছে আমার একটা নেশা বলতে পারো, আমার খুব ভালো লাগে নতুন নতুন বেড কভার বিছাতে বিছানাতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো বিছানাটা এবার একটু চেঞ্জ করে নিচ্ছি। আর বিছানা চেঞ্জ করার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বিরক্তিকর কাজ, বালিশের উষার পরানো আর বালিশের উষার লাগানো। মিঠিকে বললে এই মুহূর্তে মিঠি করে দিত, কিন্তু সেও পড়াশোনা করে উঠে একটু টিভি দেখছে, সেই কারণে তাকে আর যন্ত্রণা দিইনি, ভাবলাম আমিই করে নিই। আর সে কিন্তু এই কাজটা ভীষণ ভালোবাসে, জানো তো। এখন সে ভালোবাসবে, যখন একটু বড় হয়ে যাবে, যখন দায়িত্ববোধ শিখবে, তখন কিন্তু আর তার এই কাজটা ভালো লাগবে না, তাই না? আগে ছোটোবেলা আমিও ভীষণ ভালোবাসতাম, মায়ের পেছন পেছন এই কাজটা ঠিক করে নিতাম, কিন্তু এখন আর সেরকম এনার্জি পাই না এই কাজটা করতে। কিন্তু কি করব বলো, সংসারের কাজগুলো প্রত্যেকটাই সমানভাবে ভালোবেসে করতে হয়, না হলে তো সংসারটাই চলবে না, তাই না? তার সেই কারণে না আমি প্রত্যেকটা কাজকে গুছিয়ে ভালোবাসা দিয়ে নিজের মন থেকে করার চেষ্টা করি, যাতে সেই ক্লান্তি ভাবটা আমার মধ্যে না আসে। আর যতটুকু যা পজিটিভিটি আছে সবটুকুই ঢেলে দিই তোমাদের মাঝখানে। যদি ভালো লাগে অবশ্যই আবারও বলবো একটা লাইক করে আমার ভিডিওটি দেখো। আর এখানে বিছানা করতে করতে আজকে তোমাদের সাথে বিদায় নেব। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা যারা করোনি তাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। তো চল আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।